Welcome to my channel Bhai Bhai. তো বন্ধুরা, তাল শেষ হয়ে যাচ্ছে, তার আগে আমরা কিন্তু বানিয়ে ফেলবো কাঁঠাল পাতার উপরে তালের ভাপা পিঠে।
খাই খাই।
ভাই, এখান থেকে কতগুলো কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে
দেখো বন্ধুরা কি বড় বড় কাঁঠাল পাতা। ইয়া, এগুলো ছিঁড়ে নেবো। হুম,
আমি কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে চলে এসেছি। এখন আমি তালটা ছাড়িয়ে নেব, নিয়ে গ্রেটার দিয়ে পাল্পটা বার করে নেব।
নারকেলের পুর বানানোর জন্য আমি নারকেলটা কুড়ে নেবো। বন্ধুরা, আমি নারকেল কুড়ে নিয়ে চলে এসেছি।
আমি তালের পাল্পটাও বের করে নিয়ে চলে এসেছি। আমি ব্যাটারটা বানানোর জন্য আতপ চালের গুঁড়ো, সুজি, বাদাম, চিনি, নুন দিয়ে আমি ওপর থেকে দিয়ে দেবো তালের পাল্পটা। আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই ভাপা পিঠেটা বানাতে যেমন ভালো লাগে তেমনি খেতেও খুব ভালো লাগে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলের পুরটা বানানোর জন্য আমি কড়াইতে নারকেলটা দিয়ে দেবো, তার উপর দিয়ে দেবো চিনি, তার সঙ্গে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আমার নারকেলের পুরটা তৈরি হয়ে এসেছে। কাঁঠাল পাতার উপরে আমি তেল দিয়ে ব্রাশ করে নেব। কাঁঠাল পাতার উপরে ভালো করে ব্যাটারটা লাগিয়ে পুরটা দিয়ে রেডি করে নেব। আমি সবগুলোকে এক এক করে কাঁঠাল পাতাতে সাজিয়ে নিয়েছি। এখন আমি গরম পানিতে সবগুলোকে ভাপাতে বসিয়ে দেবো। যে থালাতে আমি ভাপাতে দেবো তাতে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। পিঠে থেকে বাষ্প উঠে গিয়েছে ও ব্যাটার থেকে পাতাটা ছেড়ে গিয়েছে, এর মানে আমার পিঠেটা একদম পারফেক্ট হয়েছে। এই দেখো বন্ধুরা, একবার দেখিয়ে দিই কেমন পাতার প্রতিচ্ছবিটা উঠে গিয়েছে পিঠের উপরে। বন্ধুরা, আমার পিঠেটা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, ভিতরের পুরটাও দেখা যাচ্ছে, একদম লোভনীয়। দেখ ভাই, আমাদের পিঠেটা কত সুন্দর হয়েছে দেখ, এই দেখ কত সফট হয়েছে দেখ, এই দেখ ভিতরের একদম স্টাফিংটা দেখ কত সুন্দর হয়েছে।
ওয়াও, দেখি কি এত তুলতুলে কেন? হুম, অনেক ভালো।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।